সਾਰੇ তেলাওয়াত কেটে আয়াত যতদূর ছিল শেষ আয়াতটা উনি ট্রান্স করেন আনো মাক্কিনা লাহুম ফিলা আর দেওয়ান ওরিয়া ফেরাউনা ওয়া হামানা ওয়া জনুদাহুমা মিনহুম মা কানু ইহদারু এটাই আসল কথা মনে হয় এটা শেষ করার দরকার ছিল স্যার ট্রান্স করেন না কেন জানি না আল্লাহ বলেন আনো মাক্কিনা লাহুম ফেলা আমি নিজে প্রতিষ্ঠিত করব জমিনে এই যে যারা অত্যাচারিত ছিল ওসালে সাল্লাল্লাহু আলাইহি দল আল্লাহ নিজে এখানে ফাইল সুতরাং এই চুয়ান্ন বছরে আমরা যারা অত্যাচারিত আমার মনে হচ্ছে আয়েজটার সামনে আল্লা দেখাবেন কেন দেখাবেন ও নরিয়া ফেরাওনা ও হামানা বা জন তিনটা বিষয়ের নাম এখানে পেলাম ফেরাউনকে আল্লাহ দেখাবে আর আমরা এ দেশে সবাই এখন জানি যে ফেরাওয়ান পুরুষ মানুষ ছিল আর লেডি ফেরাওন বেদায় নিয়েছে তো তাকে আল্লাহ দেখাবে লেডি ফেরাওনকে আল্লা অবশ্যই দেখাবে ও নরিয়া ফেরাওনা ও হামানা তার মন্ত্রী পরিষদ যারা ছিল তার ভেতরে এক নাম্বার ছিল হামান যত মন্ত্রী ছিল দেখাবে আর হামানের একটা চরিত্রের ভেতরে একটা এই সাড়ে তিন হাত বডিতে একটা চিহ্ন ছিল কি ছিল আমার মনে হয় এই টাক গুলো যেগুলো ছিল এদেরকে আল্লাহ দেখাবে তিন নাম্বারে অ জন দা তার সৈন্য বাহিনী তার দলের লোক এদেশে দেশে যারা এই 55 বছর অত্যাচার করেছে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ দেখাবে মেনহুম মাকান হাজারুণ কারণ এদের ব্যাপারে তারা সবচাইতে বেশি আশঙ্কা করতে ভয় পেত এই দেশে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া ইসলাম পন্থীদের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট বহু দলের নাম আমরা জানি কিন্তু 55 বছরের শুধু একটা দলকে ঘায়েল করার জন্য যত বক্তব্য যত বিবৃতি যত কাজ কারবার কেন অন্যান্য কত ইসলাম যারা আছে তারাও তো বিরোধী ছিল হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট তাদেরকে কিছু বলে না কেন তাদের ভয় অন্য কাউকে নিয়ে না তাদের ভয় শুধু এই মোসাল্লা সাল্লামের মতো মানুষকে নিয়ে যে এরা যদি আসে তাহলে আমাদের আইও দিলা দিয়ে না কম আমাদের রাষ্ট্রের বিধানগুলো আর রাখবে না এতদিন পর্যন্ত যা বানিয়েছি মন গড়া একটাও রাখবে না এই ভয়ে তারা এই চেষ্টা চালিয়েছে আমাদের বিরুদ্ধে এই চেষ্টা চালাচ্ছে আপনারা সারের বক্তব্যের ভেতরে আরেকটা একটা কথা শুনলেন আপেতুল মোসা জারুমি আকতুল মোসা আমারে ছেড়ে দাও আমি মোসাকে হত্যা করব বলেন তো ফেরাওয়ানের ওই সময় সৈন্য সামর্থ্য কিছু ছিল না তো নিজে হত্যা করার জন্যে আর কাউকে তো বলতে পারত যে মোসাকে মেরে ফেলো ও নিজে উদ্যোগ নিয়েছে কেন আমি আয়টার সাথে মিলিয়ে দেখলাম বাংলাদেশে এই পনেরো বছরে এর আগে যা হয়েছে আমি জানি না কারণ আমার তো বয়সের সময় ছিল না এই সাড়ে পনেরো বছরে দেখেন যে মহিলা ছিল ও যত কাজ সব নিচে করত কত তো দায়িত্বশীল আছে তাদেরকে বলতে পারত যে অমককে শেষ করে দেও না ও সব নিজে করবে এটা ফেরাউনের অভ্যাস ফেরাউন মরে যাওয়ার পর মনে হয় আল্লাহ ভরে দায়িত্ব দিয়েছে যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওরা বিষয়ে ভয় পায় তাদেরকে আল্লাহ এই জমিনে প্রতিষ্ঠা দান করবে সেটা আল্লাহ আমাদেরকে দেখার অপেক্ষা আমরা যেন দেখে যে ধন্যবাদ আমাদের প্রিয় ভাই রূপত আমির হামজা ভাইকে ভাই খুব চমৎকার কথা বললেন এবং আমাদের হৃদয়ের কথা গলাই বললেন আমাদের আশা জাগালেন নাই তাই তো ভাই আমাদের আশা জাগালেন ভাইকে আমাদের আশা জাগাতে হবে যে আমরা মসজিদের ইমাম খতিব আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা প্রত্যেককে কিন্তু নেতা আমাদের সদর্দন জজলদার ভাই বললেন কুল্লুকুম রাবীনা কুল্লুকুম মাসকুলনা রয়ায় মসজিদের ইমাম যারা পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বশীল আমি মনে করি এজন্য আপনি যেহেতু দায়িত্বশীল আপনার জায়গা থেকে প্রত্যেকটা মসজিদ মহল্লায় মুফতি আমির হামদার জন্য আমরা ভোট করবো ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়ার আমরা এই মাটিকে আমরা গর্বিত করব মুফতি আমির হামদা ভাইকে কুষ্টিয়ার জমিন থেকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করেন প্রিয় ভাইয়ের এ পর্যায়ে সমাপনী কথা উপস্থাপন করবেন আমাদের শ্রদ্ধাবাদন দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা মনে করেছিলাম যে পর্যন্ত তার আগে আপনাদের সেরে দিতে পারবো ইনশাল্লাহ তা সব কথাই তো দেখলাম তে লেডি ফিরাউন কিন্তু আরেকজন আছে হুজুররা মসজিদে রাজনীতি করতে পারবে না এ জাতীয় কথাও আমাদের কানে আসতেছে আমরা স্যার আমাদের বলেছেন মসজিদে রাজনীতি করব না কোরআনের দাওয়াত তো দিতে পারবো কি পারব না এজন্য আপনারা যে যেখান থেকে এসেছেন আসলে সকালবেলা কষ্ট করে এসেছেন আবার যে দৌড়াতে দৌড়াতে জমা ধরতে হবে তা যে কথাটা আমাদের নমিনী সাহেব বলেছেন যে আপনাদের বিদায়ের সময় উনি সকলের সাথে একটু মোসাফা করতে চান এটা আপনারা খেয়াল রাখবেন যে আলোচনা আমরা শুনলাম এই আলোচনাগুলো কাজে লাগাবো সাথে সাথে আমরা কিন্তু কুষ্টিয়া শুধু আমি রামদা নয় আমরা তো আশা করেছি কুষ্টিয়ার চার আসনেই নির্বাচন করব ইনশাল্লাহ এরপরে ইসলামী জোটের সাথে ভাগাভাগি করে যে কয়টা আমরা পাই সেটাও আমাদের যে না পাই সেটাও কি আমাদের এজন্য আপনাদের আত্মীয় স্বজন যার জেনে আছে সেখানেই যাতে কাজ হয় ইসলামের পক্ষে এটা আপনারা খেয়াল রাখবেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের জন্য দোয়া করে প্রাণ ভরে দোয়া করি আমিও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যতটুকু দায়িত্ব দিয়েছেন আল্লাহ দিনের জন্য যেন দায়িত্ব পালন করতে পারি এবং আমরা হক আদায় করে কোনো রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি আল্লাহ আমাদের কবুল করুন আমিন এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি সুহানা আল্লাহ বেহান্দেহ সুভাহানা কল্লাহ আম্মা আসা আল্লা ইলাহা ইল্লা আন্টা আস্তাক ঘুরুগাওয়াত বিলায় ।